হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি ভেজা আর একটু সকালের ভিডিও। আজ রোজ সোমবার, হাটের দিন। আজকে পটল উঠাতে আসছিলাম, তো পটল উঠে নিয়ে যাওয়া হলো বৃষ্টিতে ভিজে। সকালে ঘুম থেকে উঠে বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টিতে ভিজে ফসল তোলা হলো। আজকে সোমবার, এখানে বৃহত্তম হাট নজিপুরে, নজিপুর পত্নীতলা থানায়। তো বৃষ্টির কারণে ফসলের অনেকটাই ক্ষতি সাধন হতে শুরু করেছে। নতুন যে পটলগুলো ধরছিল, পটলগুলো হলুদ হয়ে সব ঝরে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, পটল দেখতে পাচ্ছেন নতুন যে পটলগুলো ধরতে লাগছে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এই সমস্ত জন্য পটলের দাম বৃদ্ধি পাবে, পরে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে এবং কৃষকের পাশাপাশি যারা ক্রেতা আছেন কিনে খায় দৈনন্দিন, তারাও ক্ষতিগ্রস্ত হতে থাকবেন। দাম বৃদ্ধি পাবে, উৎপাদন কমে যাবে। তো আকাশটা অনেকটা মেঘলা দেখতে পাচ্ছেন, বৃষ্টি অনবরত ঝরতে আসে। গত এক সপ্তাহ থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য ফসলের বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে চলেছে। ফসলের গাছ মারা যাবে, ফসলের ফসল ধরবে না, ফল পচে যাবে। তো এই সমস্ত কারণে ক্ষতিগ্রস্ত কৃষকেরা। পটল অনেকটাই কমে গেছে এখন এক সপ্তাহ থেকে বৃষ্টির জন্য। তো আজকে অল্প, খুব বেশি না, অল্প পরিমাণে পটল তোলা হয়েছে। তো হাটে নিয়ে যাওয়া হলো পটল। তো দেখতে পাচ্ছেন দর্শক, পটল ক্ষেত। এটা হচ্ছে হাইব্রিড জাতের পটল। পটলের ধরাটা একদমই কম। আর পাশে দেখতে পাচ্ছেন যেটা দেশি পটল। আজকে অনবরত বৃষ্টি হতেই আছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি জল জমা হয়ে আছে, জলগুলো কেটে বের করে দিব এখন। পাশে দেখতে পাচ্ছেন মরিচ ক্ষেত, এটি রোপণ করা হয়েছে প্রায় 15 দিন আগে। তো মরিচ, পটল যে সমস্ত ফসল আছে প্রত্যেকের জন্যই অতিবৃষ্টি ক্ষতির কারণ। এটি হচ্ছে দেশি জাতের পটল, এটা একটু ধরাট ভালো আছে। তো সামনে হাট, সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য ফসল কিনবে না অনেকে। তো এতে করে ফসল উৎপাদনে ক্ষতিগ্রস্ত হবে কৃষক। ঈদের জন্য সবজি খায় না, খুব কম সবজি খায়। তো দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা অনেকটাই খারাপ। আজ সারাদিনই মনে হয় বৃষ্টিপাত হতে থাকবে। বৃষ্টি অনবরত পড়তে আছে এবং অন্ধকার আকাশ। এটা এক সকালবেলার দৃশ্য দেখতে পাচ্ছেন সকলে।
আকাশ ঘোলা হয়ে আছে, বৃষ্টির জল জমা হয়ে গেছে, বৃষ্টি অনবরত পড়তেই আছে। তো ভাবলাম বৃষ্টির সময় একটা ভিডিও করি এবং সকলকে উপভোগ করার সময় দিই। তো আমার একটা নতুন চ্যানেল, আমি বিশেষ করে শাক সবজি ফসল উৎপাদন থেকে শুরু করে যাবতীয় ভিডিওগুলো করে থাকি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে, সকলের কাছে অনুরোধ, ছোটো ভাইটার পাশে থাকবেন।